নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। ইতিমধ্যেই আপনারা জানেন আজকে আমি কি বিষয় আমার ভাবনা চিন্তা মতামত আপনাদের সামনে উপস্থাপিত করব। আজকে বিষয় আমি যেটা রেখেছি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নবনির্বাচিত প্রধান বিচারপতি ওনাকে নিয়ে। দেখুন, উনি প্রধান বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্টের কার্যভার গ্রহণ করেছেন এগারোই নভেম্বর দু হাজার চব্বিশ। তার পরবর্তী সময় তিনি মিস্টার জাস্টিস সঞ্জীব খান্না যে সিদ্ধান্তগুলো নিয়েছেন তার মধ্যে আমার মনে হয়েছে দুটি খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার একটি সরাসরি আমাদের রাজ্যের সঙ্গে সম্পর্কিত, অপর যে সিদ্ধান্তটি আমি মনে করি আমাদের রাজ্যের বিভিন্ন বিচারাধীন যে মামলাগুলো সুপ্রিম কোর্টে রয়েছে, বিশেষ করে প্রধান বিচারপতির বেঞ্চে, সেই মামলাগুলোর ক্ষেত্রেও এই রায় প্রভাব বিস্তার করবে। সঞ্জীব খান্না, জাস্টিস সঞ্জীব খান্না সম্পর্কে যদি আমরা একটু দেখি তাহলে দেখব উনিশশো আশি সালে তিনি দিল্লির সেন্ট স্টিফেন স্কুল থেকে স্নাতকোত্তর পাশ করার পরে আইন নিয়ে পড়াশোনা করেন। উনিশশো তিরাশি সালে তিনি দিল্লি বার কাউন্সিলের সদস্য হন। পরবর্তী সময় দু হাজার পাঁচ সালে অ্যাডিশনাল জাজ হিসেবে দিল্লি হাইকোর্টে ওনার কর্মকাণ্ড শুরু হয় এবং দু হাজার ছয় সালেই উনি স্থায়ী জাজ হিসেবে দিল্লি হাইকোর্টে নিযুক্ত হন। পরবর্তী ক্ষেত্রে দিল্লি হাইকোর্ট থেকে উনি দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টে জাজ হিসেবে উন্নীত হন এবং দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের দশই নভেম্বর পর্যন্ত সুপ্রিম কোর্টের জাজ হিসেবে থাকার পরে এগারো তারিখ এগারোই নভেম্বর উনি প্রধান বিচারপতি নিযুক্ত হন। যদিও তার এই প্রধান বিচারপতির মেয়াদকাল খুবই স্বল্প, ছ মাসের জন্য।
দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত তার এই কর্মকাল প্রধান বিচারপতির। দেখুন, উনি প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নেওয়ার পরে যে দুটো রায়, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ সঙ্গে সম্পর্কিত রায় উনি দিয়েছেন, সেই রায়গুলো যদি দেখি এবং ইংরাজি একটি প্রবাদ যেটা বলে মর্নিং শোজ the days, সেটাকে যদি সত্যি বলে ধরে নিই, তাহলে একটা কথা বলতেই হয় যে আমাদের রাজ্যের জন্য, শাসক দলের জন্য এ বড় শক্ত খুঁটি। যে কারণেই আমি আজকে আমার ভিডিওর নামকরণ করেছি এক বড় শক্ত খুঁটি। কি রায় দিয়েছেন তিনি? আমরা জানি আমাদের এই রাজ্যে শিল্প কলকারখানা নিয়ে যখন আমরা হাহুতাশ করি, ঠিক সেই সময় একজন বঙ্গ সন্তান শ্রী পূর্ণেন্দু চ্যাটার্জী বামফ্রন্টের আমলে এগিয়ে আসেন হলদিয়াতে হলদিয়া পেট্রোকেমিক্যালস গঠন করার জন্য। বামফ্রন্ট জমানায় হয়েছে, বামফ্রন্ট তাকে সুস্বাগতম জানিয়েছিল, ভালোভাবে চালু হয়েছিল চুক্তিভিত্তিক মাধ্যমে স্টেট গভর্নমেন্টের সঙ্গে, কিন্তু সেই সম্পর্ক বেশি দিন স্থায়ী হয়নি। বামফ্রন্ট শ্রমিক শ্রেণীর পার্টি, তাদের মতাদর্শ নিয়ে সরকার চলে, ফলে শিল্পপতিদের সঙ্গে বৈরিতা তো একটা থাকবেই। স্বাভাবিকভাবেই একটা সময়ের পরে বামফ্রন্টের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে যে চুক্তিগুলো হয়েছিল, লভ্যাংশ ইত্যাদি বিষয়গুলো নিয়ে একটা মতানৈক্য তৈরি হয়, কাজ প্রায় বন্ধের জায়গায় চলে যায়। পরবর্তী ক্ষেত্রে আমাদের রাজ্যে পট পরিবর্তনের পরে দু হাজার এগারো সালে যখন বর্তমান সরকার আসে, তারা নতুনভাবে চুক্তি করে এবং সম্ভবত এই রাজ্য সরকারের সবথেকে বুদ্ধিদীপ্ত একটি কাজ যেটা করেন তারা, রাজ্য সরকারের হাতে যে শেয়ারগুলো ছিল হলদিয়া পেট্রোকেমের, সেই শেয়ারগুলো তারা পূর্ণেন্দু চ্যাটার্জির কাছে হস্তান্তর করে এবং চুক্তি হয় এই শেয়ারগুলো বাবদ বা তাদের বামফ্রন্টের সঙ্গে চুক্তির মাধ্যমে যে বকেয়া ছিল চার হাজার তিনশো প্রায় আশি কোটি টাকার মতন স্টেট গভর্নমেন্ট এবং ডাব্লিউবিআইডিসির কাছে, এই হস্তান্তরের মাধ্যমে সেই অঙ্কটা নেমে চলে আসে তিন হাজার দুশো পঁচাশি কোটি টাকা, মানে প্রায় পূর্ব বকেয়ার পঁচাত্তর শতাংশ এসে দাঁড়ায়। এরপরে চালু হয় জিএসটি, এবং যেই মুহূর্তে জিএসটি চালু হয় তৎক্ষণাৎ বর্তমান সরকার তাদের যে দেয় ইনসেন্টিভ সেই দেওয়াটা বন্ধ করে দেয়। যুক্তি কি দেখান? যুক্তি দেখান এই এসজিএসটির সঙ্গে যখনই তারা এই তাদের প্রাপ্য দেয় টাকাটা অ্যাডজাস্ট করতে চান, তৎক্ষণাৎ এই পূর্ণেন্দু গোষ্ঠীর সঙ্গে একটা রাজ্য সরকারের প্রবলেম শুরু হয়, বাদানুবাদ শুরু হয়, কাজকর্ম প্রায় বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। এরকম অবস্থায় পূর্ণেন্দু গোষ্ঠীর সবথেকে বড় শেয়ার যার কাছে, যাদের কাছে, যে গোষ্ঠীর কাছে, অ্যাসেক্স গোষ্ঠী, মরিশাসের একটি কোম্পানি, তারা আরবিট্রেশনে চলে যায় এবং এই ঘটনাটি ঘটে উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে তারা এই পূর্ণেন্দু গোষ্ঠীর সঙ্গে যুক্ত রয়েছেন। পরবর্তী ক্ষেত্রে আরবিট্রেশনে যাওয়ার পরে আরবিট্রেটরা দুপক্ষের বক্তব্য শুনে রাজ্য সরকারকে দু হাজার কোটি টাকা দিতে বলে। কিন্তু রাজ্য সরকার তো আমাদের রাজ্য সরকার, তারা আরবিট্রেশনের কথা শুনবেন কেন? হাইকোর্টে তারা যান। হাইকোর্টে জাস্টিস কৃষ্ণা রাও তিনি সমস্ত পক্ষের কথাবার্তা শুনে রায় দেন যে আরবিট্রেটররা যে রায় দিয়েছেন, আরবিট্রেশন যে রায় দিয়েছে সেটা সম্পূর্ণ যৌক্তিক এবং রাজ্য সরকারকে তাদের যে রায় সেই রায়কে একশো শতাংশ মান্যতা দিতে হবে। আমাদের রাজ্য সরকার সবাই আমরা জানি বিভিন্ন কেসে তারা লোয়ার কোর্ট না পারলে হাইকোর্ট, সেখানে না পারলে ডিভিশন বেঞ্চ, সেখানে না পারলে দিল্লিতে তাদের পেয়াদারা রয়েছেন, সেই পেয়াদাদের দিয়ে তারা সুপ্রিম কোর্টে এর বিরুদ্ধে, এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করেন এবং পর্বিত পর এই রায়ে নিয়ে শুনানি চালু হয়। জাস্টিস সঞ্জীব খান্না প্রধান বিচারপতি হওয়ার পরে তার বেঞ্চে তিনি তার পূর্বসূরির মতন রায় হোল্ড না করে মামলাটি শোনেন এবং কড়া পর্যবেক্ষণ দেন, অবিলম্বে রাজ্য সরকারকে হাইকোর্টের রেজিস্ট্রারের কাছে দু হাজার কোটি টাকা জমা করতে হবে। হতেই পারে তার পূর্বসূরি জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড়, যিনি সদ্য দশই নভেম্বর অবসর গ্রহণ করেছেন, হতেই পারে তিনি হয়তো ডেটের পর ডেট দিয়ে মামলা না শুনে এমন একটা পরিস্থিতি তৈরি করে দিতে পারতেন যে পূর্ণেন্দু গোষ্ঠী তাদের এই পাওনা টাকা না পাওয়ার চিন্তাভাবনা শুরু করে দিতেই পারত। কারণ এটা আমাদের অভিজ্ঞতা আছে। জাস্টিস ডিওয়াই চন্দ্রচূড় তার দু বছরের প্রধান বিচারপতির কালে সময়কালে অনেক ল্যান্ডমার্ক জাজমেন্ট দিয়েছেন। তিনশো সত্তর পঁয়ত্রিশের এ ধারা বিলোপ, পার্সোনাল অ্যাসেট মামলায় রায়, সেকশন সিক্সে নাগরিকত্ব আইনের ধারাকে বলবৎ করা, ইলেকট্রাল বন্ড সবথেকে বড় রায়, এগুলো দিয়েছেন ল্যান্ডমার্ক রায়। কিন্তু আমাদের রাজ্যের সঙ্গে সম্পর্কিত এরকম বেশ কিছু মামলা যেগুলো তিনি স্বতঃপ্রণোদিত হয়ে নিয়েছেন বা তার এজলাসে এসছে, সেই মামলাগুলোর নিষ্পত্তি তিনি করে যেতে পারেননি দু বছরে। যেমন ডিএ মামলা আমাদের অভিজ্ঞতায় আছে, যেমন এসএসসির চাকরি দুর্নীতির মামলা, ওবিসির মামলা, অতি সম্প্রতি তো আরজিকর মামলা উনি স্বতঃপ্রণোদিতভাবে নেওয়ার পরে তার কি অবস্থা আমরা দেখতেই পাচ্ছি। স্বাভাবিকভাবেই তার পদাঙ্ক অনুসরণ না করে খুব দ্রুত রায় দিয়ে আমার মনে হয় রাজ্য সরকারকে একটি জিনিস প্রধান বিচারপতি স্মরণ করিয়ে দিয়েছেন যে সমস্ত জিনিসেরই সঠিক সময় বিচারটা হওয়া জরুরি। এরই পাশাপাশি এটা যেমন একটা প্রত্যক্ষ রাজ্যের সঙ্গে সম্পর্কিত মামলা, এর ফলে যেমন রাজ্যের কোষাগারে চাপ পড়বে, এটা তো বাস্তব। আজকে পূর্ণেন্দু গোষ্ঠীকে দু হাজার কোটি, ওদিকে টাটা সিঙ্গুরের জমির মামলায় কোর্ট ইতিমধ্যেই রায় দিয়ে বসে আছে, হাজার কোটি টাকা তাদেরকে দিতে হবে। এটা তো রাজ্যের কোষাগারের মধ্যে ওপরে চাপ সৃষ্টি, চাপ পড়বেই। আয় কোথায়, শিল্প কোথায়, আসবে কোত্থেকে টাকা? স্বাভাবিকভাবেই রাজ্য সরকারকে ভাবতে হবে এই টাকা দেওয়ার ফলে কোষাগার থেকে জনকল্যাণমূলক পরিকাঠামোমূলক কাজ কিভাবে চালিয়ে যাওয়া যাবে তার বন্দোবস্ত করা। এর পাশাপাশি আরেকটি রায়, যেটি আমাদের রাজ্যের সঙ্গে সরাসরি সম্পর্কিত না হলেও আমাদের রাজ্যের বিভিন্ন মামলার ক্ষেত্রে প্রভাব বিস্তার করবে। কী রায় সেটি? দ্বিতীয় যে রায়টি তিনি দিয়েছেন, তিনি পরিষ্কারভাবে ডিফাইন করে দিয়েছেন, বলে দিয়েছেন যে এখন থেকে কোনো লয়ার, অ্যাডভোকেট মৌখিকভাবে মেনশন করে কোনো মামলা চটজলদি শুনানি করতে পারবেন না। তাকে মেলের মাধ্যমে বা সুপ্রিম কোর্টের যে নিয়ম, স্লিপের মাধ্যমে মামলাটিকে মেনশন করা, সেটি করতে হবে। এ নিয়ে সুপ্রিম কোর্টের বার কাউন্সিলের সভাপতি প্রখ্যাত আইনজীবী কপিল সিব্বল এবং তার সহযোগী আরও বিভিন্ন আইনজীবীরা, অভিষেক মনু সিংভি থেকে শুরু করে অন্যান্য আরও বিশিষ্ট আইনজীবীরা প্রতিবাদ করেছিলেন। তাদের মুখের ওপর তিনি বলে দিয়েছেন, পূর্বে যা নিয়ম চলছিল সেই নিয়ম চলবে না, নতুন নিয়মেই এখন থেকে কোর্টের প্রসিডিং চলবে এবং তাৎক্ষণিকভাবে যদি কোনো মামলা শুনানি করতে হয় অবশ্যই করে স্লিপের মাধ্যমে আবেদন করতে হবে অথবা মেল মারফত আবেদন করতে হবে। ফলে যে সমস্ত নেতৃত্ব নেতাগণ বিভিন্ন মামলায় একটু বেকায়দায় পড়লেই দিল্লিতে তাদের পেয়াদা পাঠিয়ে সুপ্রিম কোর্টে মৌখিক আবেদন করে বিভিন্ন মামলায় স্টে নিতে পেরেছেন, আমার মনে হয় আগামী দিনে সেইটি সম্ভব হবে না। এবং যদি শুনানি সঠিক সময় মতন হয় তাহলে অবশ্যই করে এই মামলাগুলোর রায় দান তাড়াতাড়ি হবে এবং যেটা নিশ্চিতভাবেই আমাদের রাজ্যের প্রশাসন শাসককে ভীত করে তুলবে। অবশ্যই এই রায়কে আমরা স্বাগত জানাই এবং আমরা অপেক্ষায় থাকব আমাদের রাজ্যের সঙ্গে সম্পর্কিত বিভিন্ন মামলা যেগুলো প্রধান বিচারপতির এজলাসে নিষ্পত্তি হয়নি, বাকি আছে, শুনানি শেষ হয়নি, হয় তিনি নতুন করে কোনো ডিভিশন বেঞ্চ গঠন করে সেখানে মামলাগুলো শোনার ব্যবস্থা করবেন, অথবা যে বেঞ্চ শুনছিল সেই নির্ধারিত বেঞ্চেই মামলাগুলো অনতিবিলম্বে শুনে নিষ্পত্তি করবেন। এবং এটা যে আগামী দিনে হবেই এ বিষয়ে আমি একেবারে নিশ্চিত। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, লাইক করুন। আপনাদের মতামত আমার এই চ্যানেলটিকে সমৃদ্ধ করে তুলবে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।